অযোধ্যায় রামনবমী হয়তো RSS ছাড়া সম্ভব হতো না। এটা আমি কোনো টিভি বা নিউজ দেখে বলছি না, আমি ওখানে যা দেখেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। রামনবমী উপলক্ষে প্রত্যেকটা অযোধ্যাবাসীর বাড়ি থেকে শুরু করে রাস্তা, মন্দির, প্রত্যেকটা জায়গায় কী সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, তেমনই মন্দিরের আশপাশগুলো খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, যেগুলো দেখার মতো ছিল। যেমনই এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে, তেমনই লোকও জড়ো হয়েছে প্রচুর। 30 থেকে 40 লক্ষ লোক এই একটা দিনে জড়ো হয়েছে, যেগুলো কন্ট্রোল করা খুবই অসম্ভব ব্যাপার। হনুমানগড়িতে তো আরও বেশি, মানে একসঙ্গে কাতারে কাতারে লোক এমনভাবে জমা হচ্ছিল, যেগুলো শুধু হয়তো প্রশাসন সেগুলো নিয়ন্ত্রণ করতে পারতো না, কিন্তু এগুলো ওরা সম্ভব করেছে একমাত্র RSS-এর সহযোগিতায়। RSS শুধু ভিড় কন্ট্রোল করছে এমনটা নয়, প্রত্যেকটা জায়গা থেকে আসা পুণ্যার্থী বা ভক্তরা, তাদের যদি কোনো না কষ্ট হয় তাদের সেই ব্যবস্থা তারা করছে। এবং প্রত্যেকটি যেসব ভক্তগুলো আসে তাদের জন্য বাতাসা, কোথাও জল দেওয়া হচ্ছে, কোথাও বাতাসা জল ছাড়াও মিষ্টি দেওয়া হচ্ছে প্রত্যেকটা ভক্তকে স্বাগত করা জানানোর জন্য। আর প্রত্যেকটা ভক্ত যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার কথাও তাদের কাছে বললে তারা সেই সমস্যার সমাধান করে দিচ্ছে।
RSS মানে প্রত্যেকটা জায়গা থেকে আসা দর্শকদের তাদের জন্য ফ্রিতে জল এবং বাতাসের ব্যবস্থা করছে। এবং পিছনে দেখতে পাচ্ছি এরা দিচ্ছে প্রত্যেকটা আসা দর্শককে, যেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা কর্তাদের করা কর্তব্য, সেটাই এরা করছে।
এটা নয় যে কিছুটা জায়গায় অযোধ্যাতে আসা ভক্তদের সহায়তা করছে। তুমি যখন অযোধ্যা নগরী প্ল্যাটফর্মে নামবে, সেখান থেকে যখন তুমি মন্দিরের দিকে যাবে, প্রত্যেকটা জায়গায় এরকম দেখতে পাবে, কিছুটা দূরে ছাড়াছাড়ি এরকম RSS লোকেদের দেখতে পাবে।
বলতে হবে যারা যারা বলে না যে RSS কি করে না করে, মানে এগুলো দেখতে হবে যারা তারা রাষ্ট্রের কতটা সেবা করতে পারে। মানে তুমি এখানে প্রত্যেকটা দূরে দূরে যাতে মানে যারা দর্শনার্থীদের কোনো না কষ্ট হয় তাদের জন্য এখানে লাড্ডু জলের ব্যবস্থা করছে, এটা সত্যি খুব ভালো।
এই জায়গাটা আবার RSS-এর লোকেরা প্রত্যেকটা ভক্তদের একটা করে লাড্ডু এবং জলের ব্যবস্থা করছে। তো চলো এখান থেকে আমি একটা লাড্ডু নিই এবং সেই লাড্ডুটা নিয়ে তোমাদেরকে দেখাই এখানে এরা কেমন লাড্ডু দিচ্ছে।
লাড্ডু পেয়েছি, মানে তোমাদের প্রত্যেকটা একটা করে এরকম প্যাকেট থেকে একটা করে লাড্ডু দিচ্ছে, প্রত্যেকটা থেকে একটা করে লাড্ডু আছে আর লাড্ডুর সঙ্গে মিষ্টি দিচ্ছে। লাড্ডুগুলো সত্যি মানে খেতে খুব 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 সুন্দর লাড্ডু। আর RSS এর সঙ্গে এখানে দেখতে পাচ্ছি মানে প্রত্যেকটা এখন এরা দিচ্ছে একটা করে লাড্ডু দিচ্ছে আর তার সঙ্গে জল দিচ্ছে, এরা প্রত্যেকটা জায়গায় লাড্ডু বিতরণ করছে।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখন অযোধ্যার মন্দির থেকে সরযূ নদীর দিকে যাচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় কিছুটা দূরে দূরে এরকম RSS এর ক্যাম্প দেখতে পাবে এবং তোমরা ওখান থেকে সহযোগিতাও নিতে পারবে। শুধু RSS নয়, অযোধ্যাতে রামনবমী উপলক্ষে আসা প্রত্যেকটা ভক্তের যাতে কোনো প্রকার কষ্ট না হয় এখানে লঙ্গরখানাগুলো বিশেষ ভূমিকা পালন করেছে। এরা আসা প্রত্যেকটা ভক্তের কোথাও লুচি পরোটা ঘুগনি দেওয়া হচ্ছে, কোথাও বা জিলাপি দেওয়া হচ্ছে, কোথাও বা আসা ক্লান্ত হয়ে যাওয়া ভক্তদের লেবু জল বাতাসা করে খাওয়ানো হচ্ছে, যেগুলো এদের ভূমিকা খুবই গুরুত্ব ছিল এই রামনবমী।
এটা খুব ভালো। আমি কালকে এসেছিলাম এখানে লঙ্গরখানা, ওই দিক থেকে একটা গিয়েছিলাম, মানে ওই সরযূ নদীর ওই পাশটা গিয়েছিলাম, তো ওই ঘাটের ওখানে একটা লঙ্গরখানা দিয়েছিল, সেখান থেকে আমি খেয়েছিলাম। আর এরা লঙ্গরখানা বলে এই নয় যে ফ্রিতে খাওয়া দিচ্ছে বলে যা যেমন তেমন খাবার দিয়ে দেবে, তা নয়, কিন্তু প্রত্যেকটা জায়গা খুব ভালো মানে কোয়ালিটির খাবার দিচ্ছিলো, যেগুলো খেয়ে যে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হবে এমন কোনো না। এখানকার লঙ্গরখানা থেকে খাওয়া ঠিক আছে, মানে কোনো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে না এখানকার লঙ্গরখানা থেকে যদি তুমি খাও।